এইটা কেন নাই? কেন
আপনাদের আপনাদের
মানুষ চাকরি খাইতো কেউ নাই।
পাশে আছে? পাশে
এটা কে আছে না?
কোথায় আছে
লোক নাই,
ওই পাশে আছে না?
এই যে ম্যাজিস্ট্রেট
উনি আমাদের
সেবার লোক কই? কেউ নাই। ওই যে যাত্রী নাই তো, তাই
এইগুলোতে কমপ্লেন দেয় তো। মূল্য তালিকা আছে বলেন তো? মূল্য তালিকা আছে?
নাই, একটা
নেই। চলেন ওইটাতে দেখি কোনটাতে যাবেন।
সবাই মূল্য তালিকা দিতে বলবেন।
সামনে গিয়ে বায়া দাও। মেন মেন কাউন্টার।
এটা এটা জন মেন কাউন্টার সাথে জনপথে স্যার, এই যে একটা
মেন কাউন্টার হোক সাব, এখান তো টিকিট বিক্রি হয়।
হ্যাঁ এখানে এই যে
চলেন একটা
সামনে বায়া স্যার।
স্যার ভালো আছেন স্যার?
আচ্ছা, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনি কোথায় যাবেন?
আমি এখানে।
এখানকার। আপনি আপনি এখানকার না বাইরের? বাইরের। টিকিট কিনতে আসছেন?
এই যে উনি যাত্রী, ওই যে আমার যাত্রীর একটু আসতে দেন, মাত্র টিকিটটা নিল।
আচ্ছা থামেন, আমি বলি শোনেন, কোথায় কোথায় যান আপনার গাড়ি নিয়ে যান?
আমার গাড়ি নোয়াখালী, সিলেট, চিটাগাং, বরিশাল।
আচ্ছা, ভেরি গুড। নোয়াখালী, সিলেট, চিটাগাং, বরিশাল, চারটা জায়গায় কথা বলেছেন। এই ঢাকা থেকে কত টাকা করে ভাড়া নেন?
কোন জায়গা?
নোয়াখালী, সিলেট, চিটাগাং, বরিশাল।
এক এক জায়গার এক এক রকম ভাড়া। কোন জায়গা?
তালিকা দেননি কেন?
তালিকা আছে তো
হ্যাঁ, কোথায় আছে
এই যে ভিতরে।
মূল্য তালিকা? কোথায়?
ভিতরে থাকলে হবে।
ডয়ারের ভিতরে।
না, এটা রিসেন্টলি
ওই নেতারা কই? ওই নেতারা কই যাদেরকে নিয়ে আসলাম আমরা, ওনারা কই?
এই কাউন্টারটা বন্ধ থাক এক সপ্তাহ।
মূল্য তালিকা কোথায়?
না না এই টেবিলটা রিসেন্টলি চেঞ্জ করছে গতকালকে, এটা এখানে লাগাবে।
মূল্য তালিকা কোথায়?
আছে আছে,
কোথায় আছে?
কত টাকা টিকিট নিচ্ছে
ওনারা কোথায়?
এটা আমাদের স্টিকার গুলো এখনো লাগাই।
ওনাদেরকে আসতে বলেন,
খুলনা কোথায় নামবে?
আসতে বলেন এখানে।
আপনারা কোন কোন কাউন্টারের টিকিট বিক্রি করেন?
এই যে নাম দেখতেছেন যেগুলো, সবাই আমরা কমিশনে বিক্রি করি।
এরা সবাই আপনারা করেন না? কমিশনে বিক্রি করেন।
এই মূল সমস্যা তো আপনাদের কমিশন, তাই না?
কমিশন জি।
ভালো কথা। কত টাকা করে নেন এখান থেকে বরিশাল?
এখান থেকে বরিশাল পাঁচশো টাকা
পাঁচশো টাকা। প্রমাণ
প্রমাণ টিকিট।
কোথায় টিকিট?
এই যে টিকিট দেই বরিশালের গাড়ি।
এই যে এই টিকিট দেন বরিশালের গাড়ি,
হাতে লিখে দেন।
হ্যাঁ, এই যে লেখা, না এই লেখা দিই, এই যে গাড়ির নাম আছে, সবই আছে।
হাতে লেখা দেন, হাতে লেখা দেন। এখানেই তো সমস্যা। এই এতক্ষণ যেগুলো আমরা দেখলাম সেগুলো ডিজিটাইজড, কোনো রিরাইট করার সুযোগ নেই, এডিট করার সময় সুযোগ নেই, কিন্তু এইখানে এখানে হাতে যা ইচ্ছা তাই লিখে দিবেন।
না না আমি না আমি একটু বলি এখানে, যেটা আপনি যেটা বলতেছেন ওইটাও রাইট।
হ্যাঁ
ওটা হলো মানে বিভিন্ন ব্র্যান্ড আছে না, হানিফ, শ্যামলী, ওরা অনলাইন ভিত্তিক।
হ্যাঁ
এই যে আমাদের প্রিন্টার আছে,
সরবরাহ তো ব্যাপার চারশো করে
হ্যাঁ,
যেমন এটা আমাদের হিমাচল, এটা আবার এখান থেকে সিট ক্লিক করবে, এখান থেকে প্রিন্ট হয়ে বের হয়ে যাবে।
বেরিয়ে আসবে। এখানে কম বেশি করার সুযোগ নেই, কিন্তু এখানে আপনি চাইলে বেশি করে।
সব সব না, এখানেও কম বেশি এখনো করতেছে না, কারণ এখনো ভাড়া বাড়ে নাই, আর হয়তো সামনে বাড়তে পারে দু একদিন পরে। একটু বলতে দেন আমাকে, এই গাড়িগুলো, এই যে এই নামের গাড়িগুলা পাঁচশো টাকা ভাড়া, যার ইচ্ছা সে নিতেছে, যার ইচ্ছা সে নিতেছে না। আর যে এটা হলো হিমাচল নোয়াখালী, এই যে দেখেন এখানে মূল্য দেওয়া আছে, এই যে পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
কত টাকা এটা? কত টাকা? হ্যাঁ, আর এটাতে কত?
বরিশালের যেটা ভাড়া আর কি, অ্যাকচুয়ালি ভাড়া।
হ্যাঁ,
তা আপনি যাত্রী সাধারণত জিজ্ঞেস করেন,
আর এটা একটু কম আছে,
থামেন আমি বলি,
আচ্ছা বড় ভাই,
কিন্তু এটা লিখে
পাঁচশো নিচ্ছেন, তার প্রমাণ কি?
আপনি মাত্রই বললেন যে কয়েকদিন পরে ভাড়া বাড়বে, মানে
দিতে হয়। বাড়ে বাড়ে, ওইটা গাড়িওয়ালারা বাড়ায় দেয়, এটা আমরা বলতে পারবো না।
কেন বাড়বে? হ্যাঁ, গাড়ি আলা বাড়া দেয়।
কারণ
অবশ্যই
গাড়ি এলাকা আপনারা না না অন্য কেউ?
ওইখান থেকে গেলে গাড়িটা খালি আসে
গাড়ি বাড়ায় আপনি মালিক, আপনি বাড়াইতেছেন, গাড়ির
আমাদের সাথে আসতে ওরা কই?
সারা বছর।
যে মালিক এই বাড়াইব।
আমাদের কাছে যে অভিযোগ সেটা হলো যে কোথাও কোনো সিট
বিক্রি তো আপনারাই করেন বেশি দামে, তাই না?
কি করবো যাত্রী আইলে কি করবো বলেন?
নাই, যেরকম ওই আপাটারে বললেন যে কোনো সিট নাই,
হ্যাঁ হ্যাঁ,
আপনার লাভ আপনি নিতেছেন
তো একটা সিট আছে দেখেন আপনার জন্য দেখতে পারি না, এরকম বলে আর কি, বলে যে হ্যাঁ
না আমি বলি নাই একটা সিট আছে, ওই ওইটা ওইটা করে জালিয়াতি। এই দেখেন আমি যেই গাড়ির সিট আছে সেই গাড়ি ওনাকে বলছি,
পঞ্চাশ টাকা করে সব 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 টাকা দিব, পঞ্চাশ টাকা
শোনেন,
বলছি না
কমিশন পাই।
এখন স্পষ্ট কথা আমাদের দুইটি। নাম্বার ওয়ান, এইখানে যদি আপনার এই যে কেটে দিয়েছেন না, এখানে যদি আপনার কার্বন কপির ব্যবহার থাকতো,
আছে আছে, এই যে
দেখি
এটা নাই আর কি।
সব গাড়িতে কি থাকে? এই যে দেখেন, এই যে একটা যশোর বিক্রি করছি, এখানে সব দেওয়া আছে, আপনি দেখতে পারেন।
ভাই ভাই আপনার পুরো এই আগায় দিলে
শোনেন আমি বলি, এটা এখানে থাকবে, এখানে থাকবে কেন?
আপনাদের অভিযোগগুলো রাইট, কিন্তু আপনি আবার দেখেন কোনো কিছু পান
ওই মুড়িতেই থাকবে।
না।
বরিশালেরটাই নাই না।
বরিশালে এটা তো লোকাল গাড়ি, এটা ব্র্যান্ড না।
এটা তো ব্র্যান্ড না রে ভাই, এটা তো হানিফ শ্যাম্পু এটা বিএমএস।
আপনি যেটা বলছেন আমি মানলাম যে অনলাইন যেটা দেয়, যে আমার ব্র্যান্ড আছে না, এটা আমার ব্র্যান্ড ব্যানার হিমাচল।
আমরা শিকার আমরা সবই দিচ্ছি, এক কথা শেষ। পঞ্চাশ টাকা লাভ পাইলে সবই
আপনারা এটা নিশ্চিত করবেন,
আমাদের এখানে বেশ কয়েকটা মানে কোম্পানি আমরা কমিশন বিক্রি করি।
যেটা বলি সেটা শোনেন, কার্বন কপির ব্যবস্থা করবেন, লোকাল হোক আর যাই হোক, ঠিক আছে?
বলেন। জি জি,
মূল্য তালিকা নিশ্চিত করবেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন। ঈদ কোরবানি বলে কোনো কথা নাই, যে ভাড়া নেবেন ওখানে দৃশ্যমান জায়গায় লোককে প্রদর্শন করতে হবে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
এটাই সরকারের আইন, সরকারের আইনের উপরে কোনো যুক্তি চলবে না। আপনার কি মন চাইলো না চাইলে করা যাবে না।
এর ভাড়া কত নিয়েছেন এটার?
এই যে সাতশো,
সাতশো। কোথায় গেছে এটা?
এটা যশোর,
যশোর। ঢাকা থেকে যশোর সাতশো। এরা কোথায় গেছে এটা?
এটা এই যে না বাগেরহাট,
এটা খুলনা,
বাগেরহাট। কত নিয়েছেন?
বাগেরহাট, এই যে আটশো,
আটশো।
এখন মূল্য তালিকা থাকলে আমি তো মিলাই দেখতে পারতাম যে কত নিয়েছেন।
আচ্ছা, এরা কোথায় গেছে? ঢাকা টু বাগেরহাট।
এটাও বাগেরহাট, এটা ছয়শো পঞ্চাশ।
কত নিয়েছেন?
মানে গাড়ির ভিন্নতা আছে
এই যে ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, যার কাছে যত পেয়েছে
এক হাজার এক।
না, এক এক গাড়ি এক এক ভাড়া।
নিয়েছেন।
যার কাছে যত পাই।
যেমন এই একটা ব্র্যান্ড আছে হানিফ শ্যামলী,
আচ্ছা, আটশো আটশো টাকা কি বাসে নিছেন এটা?
ওই যে ওকে গাড়ির নাম দেওয়া আছে। এই গাড়ির কাউন্টার গুলো, মেন কাউন্টার গুলো ভিতরে পাবেন।
এটা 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 কোথায় গেছে?
কোনটা?
এটা
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
চট্টগ্রাম। হ্যাঁ, কত টাকা নিয়েছেন?
এই যে পাঁচশো টাকা, এটা লোকাল গাড়ি।
পাঁচশো।
দেখছেন, পাঁচশো টাকা।
না না,
আবার হানিফের ভাড়া ছয়শো আশি টাকা।
শোনেন আমি বলি, ছয়শো, সাতশো, আটশো, তিন রকমের দেখলাম। এখন বিষয়টা হচ্ছে যে কোন গাড়ির কত টাকা ভাড়া দেবেন এখান থেকে সেটা স্পষ্ট লিখে দিতে হবে তালিকায়।
সব মালিক সমিতির
এখন নিয়ে
সুন্দর করে লিখে দিবেন,
বললে একটা লিস্ট দিল
আমো স্যার, এখনই নিয়ে আসতেছি তালিকা। তালিকাটা আপনার মালিক কাম করে দে, সবসময় প্রতি বছরই দিয়া যায়, এখানে লাগাই দিয়ে এইবারে পাই
আমাদের দেয়, টার্মিনাল কমিটি মানে এখানে লাগে।
হ্যাঁ, তো সেটা দেননি কেন?
নাই,
কিন্তু সারা বছর থাকতে হবে,
দেই না। ঠিক আছে,
সারা
ভাড়া তো বাড়ে নাই।
সারা বছর থাকতে হবে।
বছরেরটা তো আছে, কারণ
হ্যাঁ
যান আপনি নিয়ে আসেন, এখনই মূল্য তালিকা নিয়ে আসেন। আর এই যে দেননি, এটি অপরাধ হয়েছে না হয়নি?
এটা হইছে
অপরাধ হয়েছে।
হয়েছে, বুঝতে পেরেছেন?
সামনে যেটা থাকে ওটা যদি আগায়।
সামনের থেকে কারেকশন করবেন।
না, ওই স্যার যেটা বলছে যে মূল্য তালিকা লাগানোর পরে আর কার্বন কপি ব্যবস্থা।
এখনই লাগাই দিচ্ছি।
এই আমরা একটু পিছিয়ে যাই সবাই ভাই।
মূল্য তালিকা তো আমরা দেখতে পাইনি। এর জন্য এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। বুঝতে পেরেছেন? যেহেতু আপনার এখানে মূল্য তালিকা নেই, এই অনিয়মটা পরিলক্ষিত হয়েছে, এই অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে এক হাজার টাকা জরিমানা করা হলো আপনাকে, আপনার প্রতিষ্ঠানকে। এবং আজকে থেকে মূল্য তালিকা প্রদর্শন করবেন সারা বছরের জন্য দৃশ্যমান জায়গায়। এরকম এই আমাদের স্টাফ কোথায় যারা আছে, কারণ সবাইকে মূল্য তালিকা যাতে টানা রাখে।
দিতেছে গাড়ি তো মেন কাউন্টার সব স্ট্যান্ডের ভিতরে, ওদের কাজ কাউন্ট টিকিট গুলো আমরা কমিশনে।
আপনাদের কাউন্টারের নাম কি?
হিমাচল হিমাচল
হিমাচল।
এখানে টিকিট বিক্রি করে শুধু হিমাচল না, সুন্দরবন, বান্দরবান, কক্সবাজার, সিলেট সব জায়গার
অন্য অন্য
হ্যাঁ
সবগুলো ভাড়াই লিখে দিবেন এখানে।
সবগুলো। হ্যাঁ।
আপনি বলে বিক্রি করেন।
কেরোসিনে মানি বিক্রি সুন্দর মানুষকে বোঝানি এ গাছ গাছ থেকে এগুলো ওই জায়গায় করে, ওই রেল লাইন ওই পাশে করে।
আমি ভুক্তভোগী, আমি নিজেই ভুক্তভোগী।
করে এরকম কম বেশি করে, অনেকে অভিযোগ আমরাও পাইছি।
আছে আছে
আপনারা করেন না?
না, আমাদের তো ব্র্যান্ডই আছে, আমাদের
আপনারা কমিশনে বিক্রি করেন?
ভাইয়া, সিডিএম বললে
সিডিএম এ কিভাবে কমিশন দিব, ওটা তো লোকাল গাড়ি, আমাদের তো ব্র্যান্ডই আছে। আমাদের এই যে সেন্ট মার্টিন একটা ব্র্যান্ড, বাইরে সাইনবোর্ড সাইনবোর্ড আছে, এই যে সেন্ট মার্টিন পরিবহন আমাদের, এটা আমাদের এসি গাড়ি।
এখন ইয়ে করেন, মূল্য তালিকা টানানোর ব্যবস্থা করেন, করেন।
এখন এখন নিয়ে আসতেছে চলতেছে।
আবার বিকালবেলা যদি পাওয়া যায় আবার ডাবল শাস্তি হবে কিন্তু। সমস্যা নেই।
আপনি এখানে এক ঘন্টা মতো।
চলেন।